তো হাই ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ যে আমরা এখানে আশি কিলো নিয়ে এসেছি। সব আমরা কি নিয়ে এসেছি, স্টার লাইট। এই দেখো দেখো থার্টি ফোর স্টার লাইট তোমরা দেখতে পাচ্ছ, এটা পাঁচ কিলো ডাব্বা। তো এটা কত অ্যামাউন্ট নেয় সেটাই তোমাদের পরের ভিডিওতে আমি বলে দেবো। তো আমরা এখানে আশি কিলো নিয়ে এসেছি। এই ছাদটা পুরো grout হবে, এই ছাদটা পুরো আমরা যেটা লাগিয়েছিলাম থ্রি এম এম প্রেসার দিয়ে, তো এই ছাদটা আমরা পুরো গ্রাউটিং হবে। তো কিভাবে গ্রাউটিং হবে আর কিভাবে গ্রাউটিং করতে হয় সেটা তোমাদের সম্পূর্ণ আজকের ভিডিওতে আমি দেখাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো আমরা grout করার আগে কি করছি, ভালো করে টালিগুলো মুছে নিচ্ছি, কারণ এই টালির মধ্যে তোমরা বুঝতে পারবে বাতাসে যে সমস্ত ধুলো ওড়ে, এই যে যে সমস্ত ধুলো উড়ছে এগুলো কিন্তু আমাদের কেমিক্যালগুলোকে ডিসকালার করে দেবে। তো অবশ্যই তোমরা সম্পূর্ণভাবে ভালো করে পরিষ্কার করে নেবে, তারপরে গ্রাউটিং করবে। দেখো আমরা ভালো করে এটা মুছে নিচ্ছি। দেখো আমাদের পাঁচ কিলো ডাব্বায়, তো এর মধ্যে কি কি থাকে তোমাদের দেখাবো। তো দেখো আমরা এই ঢাকনাটা খোলার পর এখানে দেখো আমাদের রেজিন মাপার জন্য দুটি কাপ দিয়েছে। এটা হচ্ছে আমাদের রেজিন, পাঁচ কিলো হোয়াইটনারের সাথে রেজিন দিয়েছে কতটা তোমাদের সেটা বলে দিচ্ছি, তিনশো আশি এম এল। ঠিক আছে, এই এই যে তিনশো আশি গ্রাম রেজিন দিয়েছে, এটা হচ্ছে আমাদের পাঁচ কিলোর জন্য দিয়েছে। এবার তোমরা যদি এটাকে হাফ হাফ করে মাখো তো সেই ক্ষেত্রে কি করতে হবে, তোমাদের ওই যে কাঁপাগুলো দিয়েছে ওইগুলো থেকে তোমরা ভালো করে মেপে নেবে। এর সঙ্গে একটা তুলি দিয়েছে যে আমাদের গ্রাউটিং করার পর যে আমরা জল দিয়ে পরিষ্কার করব সেটার জন্য একটি পঞ্চ দিয়েছে, দেখছো। তো কোম্পানিকে বলবো এটা একটির বদলে দুটি করে পঞ্চ দিতে, কারণ পাঁচ কিলো রেজিনে পরিষ্কার করতে মিনিমাম আমাদের দুটি পঞ্চ লাগে। তো এই ভিডিওটা যদি কোম্পানি দেখে থাকে অবশ্যই দুটি করে পঞ্চ দিতে বলবো। তো এটা আমি কিভাবে মাখছি সেটাও তোমাদের দেখাবো। তো দেখো এখানে যেহেতু পাঁচ কিলো আমাদের হোয়াইটনার দেওয়া আছে, তো এখানে আমরা রেজিনটা, তো এখানে যেটুকু রেজিন আছে পাঁচ কিলোর জন্য কিন্তু যথেষ্ট দেওয়া আছে, তার থেকে এক্সট্রা রেজিন দেওয়া থাকে।
grout grout করতে গেলে এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে।
তো যেহেতু আমরা ভাগ ভাগ করে করলে রেজিনের মাপটা ঠিক পাই না, সেই ক্ষেত্রে আমাদের রেজিনটা একটু বেশিই দেওয়া থাকে। তো আমি যেহেতু আমাদের হোয়াইটনার পাঁচ কিলো, তার মধ্যে আমি পুরো রেজিনটাই দিয়ে দিচ্ছি, যেহেতু কোম্পানি পুরো রেজিনটাই দিয়েছে পাঁচ কিলোর জন্য। তো তোমরা এর থেকে অনেকে ভাবছে এর থেকে রেখে দিলে ভালো হয়, না, কারণ কোম্পানি এটি এটার জন্যই এই যে আমাদের হোয়াইট পাঁচ কিলো হোয়াইটনারের জন্যই রেজিনটা কিন্তু দিয়েছে। তো রেখে দিলে এখানে হোয়াইটনারের রেজিন কম হয়ে যাবে। এটাকে এবার কিভাবে মিক্সড করব, তো দেখো, তো তোমরা এটা হাত দিয়ে ভালো করে মেখে নেবে, বা অনেকে মেশিন ব্যবহার করো যে মেশিন দিয়ে ভালো করে আমি এটাকে মিক্সড করে নেবো। তো সেই ক্ষেত্রে বলবো মেশিনটা যেন সম্পূর্ণ পরিষ্কার থাকে, কারণ তার মধ্যে যদি আমাদের ধুলো ময়লা বিভিন্ন জিনিস লেগে থাকে সেগুলো কিন্তু আমাদের এই কেমিক্যালের সাথে মিক্সড হবে, তো পরবর্তীকালে সেটা আমাদের কেমিক্যালটাকে ক্ষতি করতে পারে। দেখো আমাদের কেমিক্যালটা মাখানোর পরে ঠিক এমনটা লাগছে। এবার তোমরা কিভাবে বুঝবে যে আমাদের ভালোভাবে মাখানো হয়ে গেছে? তো দেখো এই যে কেমিক্যালটা পড়ছে, তার মানে তোমরা বুঝতে পারছো এই রেজিনের সাথে হোয়াইটনারের সম্পূর্ণ ভালো মিশ্রণ হয়ে গেছে। এবার আমরা কিভাবে লাগাবো সেটাও তোমাদের দেখাবো।
ভালো করে একদম ফাটো, ভালো করে ফাটো।
তো দেখো আমরা এর সঙ্গে কোম্পানি থেকে দুটি ফাইবার নিয়েছি, তো এটাকে আমাদের কিনতে হয়েছে। তো এই ফাইবার দিয়ে লাগালে আমাদের সুবিধা কি, তো সেটাও তোমাদের দেখাচ্ছি। দেখো আমরা এখানে যেহেতু থ্রি এম এম প্রেসার দিয়ে ফাঁকা রেখেছিলাম, এটাই আমরা grout করব। নিচু করে দেখাবো যেন ভালো করে পড়ে।
গলা নিচু কর আরো।
দেখো ফাইবার দিয়ে লাগানোর সুবিধা কি হচ্ছে, ফাইবার দিয়ে লাগালে এই যে সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাচ্ছে। অনেকে ভাবছে যে আমরা ফাইবার ছাড়া হাত দিয়ে লাগাবো, তো হাত দিয়ে লাগালে দেখো হাত দিয়ে লাগালে কিন্তু এই যে ফাইবারের মতো এই জিনিসটা পরিষ্কার হবে না। তো অবশ্যই তোমাদের বলবো ফাইবার ব্যবহার করতে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এরপরে আমাদের grout লাগানোর পরে আমরা কি করছি সেটাও তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো। আমাদের grout করার পরে এই যে এক্সট্রা আছে এটা আমরা কিভাবে তুলবো, তো এর জন্য আমাদের যে পঞ্চ দিয়েছে আমরা এই পঞ্চটাকে ভিজিয়ে নিলাম। তো অনেকে ভাবছে জল ঢেলে পরিষ্কার করবো, জল ঢেলে পরিষ্কার করলে হবে না। এবার আমরা এরকম লম্বাভাবে টানলেও হবে না, কারণ এই জায়গাটা খালা হয়ে যাবে। সেক্ষেত্রে আমাদের রাউন্ড করে গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে পরিষ্কার করতে হবে। তো এটা মনে রাখতে হবে তোমাদের যেন একদম এরকম ক্লিনভাবে পরিষ্কারটা হয়, না হলে ময়লা ধরে যাবে। তো কি কেমন পরিষ্কার হয়েছে এবং জিনিসটা কেমন লাগছে তোমাদের দেখাচ্ছি, ওদিকে ঘুরিয়ে দেখিয়ে দাও। তো দেখো ঠিক এমনটা পরিষ্কার হবে, পুরো ছাদটা ঘুরিয়ে দেখিয়ে দিই।